নমস্কার, রাম রাম। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। তো অনেক দিন পরে ভিডিও আপলোড করছি। তো একটা ভাইয়ের কমেন্ট ছিল যে আঙুল কাটা আছে আর পায়ে শিরা আছে, মানে ঘুটনার ব্যাক সাইডে, তো মেডিকেলে কোনো সমস্যা হবে কি না? দেখো, বেশিরভাগ ক্যান্ডিডেটের কিন্তু টেনশন হয় মেডিকেলের জন্য, যে মেডিকেলে কীভাবে টেস্ট হবে, কীভাবে টেস্ট হবে না, কারো যদি বডিতে কোনো প্রবলেম থাকে সেটাকে কি একবারে আনফিট করে দেবে নাকি রিমেডিকেল দেবে। তো আমি একটা কথা বলবো, যারা মেডিকেলে যাচ্ছ SSC GD physical plus medical, এটা কিন্তু এই বছরে একসাথেও হতে পারে। আগের বছরে যেরকম ফিজিক্যাল প্লাস মেডিকেল একসাথে হয়েছিল, ঠিক আছে, এই বছর কিন্তু হতে পারে। তো সেইভাবে আগের থেকে তোমাকে প্রিপেয়ার নিতে হবে, ঠিক আছে? তা না হলে কিন্তু তুমি একদমই টাইম পাবে না। কথা হচ্ছে যে পায়ে হাতের আঙুল কাটা আছে, তাহলে কি মেডিকেল আনফিট করে দেবে? দেখো, ছোটোবেলায় অনেকের হাত পা কেটে যায়, ঠিক আছে, হালকা সেলাইয়ের দাগও হয়ে যায়, ওর জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু পুরো যদি আঙুলই কেটে যায়, ধরো এই আঙুলটা আছে কেটে গিয়ে এইটুকু হয়ে গেছে, তাহলে কিন্তু তোমাকে মেডিকেলে পাস করাবে না, তোমাকে আনফিট করে দেবে, ঠিক আছে? আঙুলে যদি কেটে দাগ থাকে হালকা, তাহলে ফিট হয়ে যাবে, কিন্তু পুরো আঙুল যদি কেটে যায়, এই আঙুলগুলো যদি পুরো কেটে যায়, তাহলে কিন্তু মেডিকেল আনফিট করে দেবে। আরেকটা ভাইয়ের কমেন্ট ছিল যে পায়ের শিরা, ঘুটনার ব্যাক সাইডে যদি শিরা থাকে তাহলে কি মেডিকেল আনফিট হবে? দেখো, ঘুটনার ব্যাক সাইডে একটা সিঙ্গেল শিরা, দুটো তিনটে সিঙ্গেল শিরা থাকলে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? যদি তোমার সাপের মতো অনেকগুলো শিরা থাকে, মানে গুচ্ছা টাইপের যদি হয়ে থাকে, তাহলে কিন্তু মেডিকেলে আনফিট করে দেবে। এটা সবসময় তোমাকে মাথায় রাখতে হবে। যাদের এরকম প্রবলেম আছে তাদের প্রবলেম হচ্ছে ভেরিকোজ ভেনিস বলে ওইটাকে, ঠিক আছে? তো ভেরিকোজ ভেনিস থাকলে তোমাকে কিন্তু মেডিকেলে আনফিট করে দিতে হবে। এটা ট্রিটমেন্টও আছে, তুমি চাইলে ট্রিটমেন্ট করতে পারো, সেটা তোমার ডক্টরের সাথে কথা বলতে হবে। ভালো একটা ডক্টর, হাড় শিরার যে ডক্টরগুলো হয়, সেই স্পেশালিস্ট ডক্টরের কাছে গিয়ে তোমরা ট্রিটমেন্ট নিতে পারো, ঠিক আছে? ট্রিটমেন্ট নিয়ে তারপরে কিন্তু মেডিকেল করতে যাও, তা না হলে কিন্তু মেডিকেলে আনফিট কিংবা রিমেডিকেল দিতে পারে। বুঝতে পারলাম? ভিডিও যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবে, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর কমেন্ট করো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।